আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে একটি গল্প উপস্থাপন করব। গল্পটি হচ্ছে শরীয়তপুর থেকে, শরীয়তপুর গোসাইরহাট থেকে আমার এক বন্ধু আমাকে ইমেল করে পাঠিয়েছেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমরা গল্পে। তো গল্পটা এরকমভাবে লেখা ছিল যে আমার ওই বন্ধু তার ফুফু বাড়িতে বেড়াতে যায়। বেড়াতে যাওয়ার পরে 2-3 দিন থাকে। থাকার পরে একদিন তার ইচ্ছা হলো যে কোনো কারণবশত সে বাড়ি চলে যাবে। তো তারা গল্প গুজব করছিল, এদিকে সময় চলে যাচ্ছে, প্রায় রাত 12টা বাজে। তখন সে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। আসলে বিষয়টা হচ্ছে তার ফুফুর বাড়ি থেকে তার বাড়িটা প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার দূরে। তো যাওয়ার পথটা অনেক নিরিবিলি, নীরব, আর গ্রামের রাস্তা রাত 12টা, তো জানেনই আপনারা কি হতে পারে। তারপরে আমার বন্ধু রওনা দেয় এবং কিছুক্ষণ যাওয়ার পরে একটি রাস্তা আছে। রাস্তাটা এরকম যে দুই পাশে বিল, মানে বিল বলতে বোঝায় এরকম যে মাঠ, মানে একবারে ফাঁকা, ঘর বাড়ি নাই, মাঝ দিয়ে একটা রাস্তা গেছে। রাস্তা বলতে একটা ড্রাম আর কি, গ্রাম অঞ্চলের ড্রাম বলে যে ধান খেতে পানি দেওয়ার জন্য যে সরু নালা কাটে, তো ওইটা আর কি। ওইটার উপর দিয়ে যাওয়ার সময় কিছু দূর যাওয়ার পরে যখন একবারে মাঝ বরাবর আসলো, ড্রামের মাঝ বরাবর আসলো, তখন সেখানে ছিল একটি রয়না গাছ। গ্রামে রয়না গাছ বলে, আমি জানি না কার দৃষ্টিকে কি বলে রয়না গাছ। আচ্ছা, রয়না গাছে নিচে যখন সে গেল তখন হঠাৎ করে অনেকগুলো পানি, প্রায় এক বালতি, মানে আমার বন্ধুর ভাষ্য অনুসারে এক বালতি পানি তার গায়ে ঢেলে দেওয়া হয়, তো 12টা বাজে, তো এরকম কিভাবে সম্ভব, একটা গাছের নিচ দিয়ে যাচ্ছে একটা মানুষ আর তার গায়ে অনেকগুলো পানি ঢেলে দেওয়া হলো। আমার বন্ধু ভয় পায়, খুবই ভয় পায়, কিন্তু নিজেকে কন্ট্রোল করে রাখে। নিজেকে কন্ট্রোল করে সে কোনো দিকে না তাকিয়ে ওই ভিজা শরীরেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তো যেতে যেতে এক পর্যায়ে তার বাড়িতে পৌঁছে যায়। যাওয়ার পরে সে তার আম্মুকে নক করে, আম্মুর দরজা খোলে, খোলার পরে সে ঘরে ঢুকে। ঢোকার পরে শোয়ার জন্য প্রস্তুতি নেয় এবং কিছুক্ষণ পর সে ঘুমিয়ে যায়। শোয়ার জন্য প্রস্তুতি নেয় এবং কিছুক্ষণ পর সে ঘুমিয়ে যায়। হঠাৎ সে স্বপ্নে দেখে একটি সাদা পাঞ্জাবিওয়ালা লোক, একবারে পুরোটা সাদা পাঞ্জাবি পরা একটি লোক আসছে, তার না দরজা নক করছে। তো সে দরজা খুলতে যায়, যাওয়ার পর দেখে সাদা পাঞ্জাবি পরা একটি লোক দাঁড়িয়ে আছে, দরজার সামনে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকার পরে সে জিজ্ঞেস করে, আপনি কে? লোকটি কোনো কথা বলে না, কথা বলে না। হঠাৎ তার গলায় চাপ দিয়ে ধরে। চাপ দিয়ে ধরার পরে সে তো চিল্লা ফাল্লা, মানে অনেক হামতাম করতেছে আর এপাশ ওপাশ ঘোরাঘুরি করতেছে বিছানার উপরে। মানে এটা সে স্বপ্নে দেখতেছে আর কি। তো স্বপ্নের ভিতরে বাস্তবেই আর কি এরকম করতেছে, এপাশ ওপাশ ঘোরাঘুরি করতেছে, সে নিঃশ্বাস নিতে পারতেছে না। জোরে জোরে বলতেছে, আমাকে ছাড় ছাড়, কিন্তু সে ছাড়তেছে না। তো এক পর্যায়ে এদিক ওদিক ঘোরাঘুরির শব্দ পেয়ে তার নানি এবং তার আম্মা আসে। আসার পরে দেখে যে মানে নিজের হাত দিয়ে নিজের গলা ধরে এদিক ওদিক গড়াগড়ি করছে। তো তারপরে তার নানি একটু কবিরাজি জানতো, সে একটা কোরআন শরীফ তার কপালের উপর রাখে। রাখার পরে কি যেন দোয়া পড়ে, দোয়া পড়ার পরে ওই শান্ত হয়, আমার বন্ধু ফয়সাল শান্ত হয়। শান্ত হওয়ার পরে অনেকক্ষণ পর ওর জ্ঞান ফিরে এবং ওঠে। ওঠার পরে জিজ্ঞাসা করা হয় যে কি হয়েছিল তোর সাথে? পরে ওই ঘটনাগুলো বলে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ঘটনা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।